সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস-সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন আরবিন ওয়া মিন আজামি। আমার নবী, প্রাণের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সামাজিকভাবে মুসলমান মুসলমানের কতটুকু আপন, একজন মুসলমানের আপদে বিপদে কিভাবে ঝাঁপিয়ে পড়বে, এই কথা বলতে গিয়ে রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। রাসূল বলেন, একটা দেহ, একটা দেহের মধ্যে হাত একটা অঙ্গ, পা একটা অঙ্গ, নাক একটা অঙ্গ, মাথা একটা অঙ্গ, কোন একটা অঙ্গের মধ্যে যদি আঘাত খায়, ব্যথা পায়, পুরো শরীর কিন্তু সেই ব্যথা অনুভব করে, করে না? মাথার মধ্যে যদি কোনো ব্যক্তি আঘাত পায়, পুরো শরীর মাথার আঘাত আগার আঘাতের ব্যথা অনুভব করে। যদি কোনো ব্যক্তি চোখের মধ্যে আঘাত পায়, পুরো শরীর কিন্তু ব্যথা অনুভব করে। রাসূল বলেন, ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, যদি কোনো ব্যক্তি চোখের মধ্যে আঘাত পায়, পুরো শরীর কিন্তু সেই ব্যথা অনুভব করে। ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, মাথায় আঘাত পেলে পুরো শরীর কিন্তু সেই ব্যথা অনুভব করে। রাসূল বলেন, গোটা দুনিয়ার যত মুসলমান রয়েছে, প্রত্যেকটা মুসলমান একটা দেহের মতো, একটা দেহের মতো। যদি কোনো এক প্রান্তে যদি কোনো মুসলমান আঘাত প্রাপ্ত হয়, অসুস্থ হয়, আপদে পড়ে, বিপদে পড়ে, অপর মুসলমান কিন্তু সেই দুঃখে দুঃখিত হতে হবে, তার ব্যথায় ব্যথিত হতে হবে। এটা হচ্ছে মুসলমান মুসলমানের হক, মুসলমানের উপর মুসলমানের হক, মুসলমানের উপর মুসলমানের কর্তব্য। এই জন্য রাসূল বলেন, ও ভাইয়েরা, ও আমার উম্মতেরা, আমাদের মুসলমান সমাজে যারা একত্রে বসবাস করেছে, একসাথে চলেছে, একসাথে খেয়েছে, একসাথে কত মাঠের মধ্যে খেলে খেলেছে, একসাথে আড্ডা দিয়েছে, একসাথে কত দিন কত রাত অতিবাহিত করেছে, আজকে কোন এক ভাই যখন অসুস্থ হয়ে পড়েছে, আমার দায়িত্ব হলো আমি তাকে গিয়ে দেখতে যাওয়া। আমার দায়িত্ব হলো সে অসুস্থ ব্যক্তিকে গিয়ে কি করা, দেখাশোনা করা, হাল পুরুষি করা, যতটুকু সম্ভব সেবা শুশ্রূষা করা। তাহলে আমার যেমন আমার ভাইয়ের অধিকার আদায় হবে, তেমনই ভাবে সামাজিক বন্ধন দৃঢ় হবে। আপনার আপদে আসবে, আপনার বিপদে আসবে, আসবে না? আসবে। এই জন্য মুসলমানের শ্রেষ্ঠত্ব, ইসলাম ধর্মের শ্রেষ্ঠত্ব একটা পরিচয় হচ্ছে এই বিধান যে কোনো মুসলমান যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া, এটা হচ্ছে মুসলমানের উপর মুসলমানের প্রথম নম্বর অধিকার। দ্বিতীয় নম্বর অধিকার কি? রাসূল বলেন, ওয়ায়াশহাদুহু ইযা মাতা, যদি কোনো মুসলমান ইন্তেকাল করে তাকে জানাজা পড়ে বিদায় দেওয়া। কোন মুসলমান যদি ইন্তেকাল করে জানাজার মাধ্যমে জানাজা পড়ে বিদায় দেওয়া মুসলমানের উপর মুসলমানের দ্বিতীয় নম্বর অধিকার।
এই জানাজা পড়লে কি হবে? রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি জানাজার নামাজ পড়ে, দাফনে শরীক হয়, তার জন্য দুই কিরাত সওয়াব। যদি কোনো ব্যক্তি শুধুমাত্র জানাজায় উপস্থিত হয়, তার জন্য এক কিরাত সওয়াব। যদি কোনো ব্যক্তি দাফনে শরীক হয়, তার জন্য এক কিরাত সওয়াব। যদি কোনো ব্যক্তি উভয়টার মধ্যে শরীক হয়, তার জন্য দুই কিরাত সওয়াব। সাহাবা একরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক কিরাত সমান কতটুকু? রাসূল বললেন, এক কিরাত সমান হলো উহুদ পাহাড় পরিমাণ। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এক কিরাত সমান কতটুকু? উহুদ পাহাড় পরিমাণ। এতটুকু সওয়াব শুধু জানাজা পড়লে। জানাজা তো একটা সুন্দর বিধান। প্রত্যেকটা ধর্মে লাশকে বিদায় দেওয়ার একটা বিধান আছে। হিন্দুরা পুড়ে ফেলে, কোনো সম্মান সেখানে নাই। বৌদ্ধরাও মাটিতে পুঁতে ফেলে, সেখানে কোনো সম্মান দেখানো হয় না। খ্রিস্টানরা কালো কাপড় পেঁচিয়ে কফিনের ভিতর ঢুকিয়ে ফেলে, সম্মান প্রদর্শন করা হয় না। ইসলাম বলে, না না, তোমার ভাইকে সাজিয়ে গুজিয়ে, তোমার মুসলমান ভাইকে সাজিয়ে গুজিয়ে সবাই কাতার বন্দী হয়ে ভাইয়ের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে তারপর তোমার মৃত ভাই মুসলমান ভাইকে বিদায় দাও। জানাজার তো একটা দোয়া, আমরা জানাজায় দাঁড়িয়ে দোয়া করি কি? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়া করা হয়, মাবুদ রে আমাকে মাফ করে দিন, আমাদের মধ্যে যারা জীবিত তাদেরকে মাফ করে দিন, যারা মরে গিয়েছেন ইন্তেকাল করেছে তাদেরকেও আপনি মাফ করে দিন, আমাদের বড়দেরকে মাফ করে দিন, আমাদের ছোটদেরকেও মাফ করে দিন, পুরুষদেরকেও মাফ করে দিন মাবুদ, মহিলাদেরকেও মাফ করে দিন। ওগো আল্লাহ, আমাদের এখানে যারা উপস্থিত রয়েছে তাদেরকেও মাফ করে দিন, যারা এখানে উপস্থিত নাই তাদেরকেও মাফ করে দিন, যারা জীবিত রয়েছে তাদেরকে ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করুন, যারা মৃত্যু শয্যায় শায়িত হয়ে গিয়েছে তাদেরকে ঈমানের উপর তাদের ইন্তেকাল নসিব করুন। কত সুন্দর দোয়া ইসলাম শিক্ষা দিয়েছে। পারেন তো সকলে জানাজার দোয়া পারেন তো? আফসোস, আমাদের সমাজে অহরহ মানুষ নিজের মা মারা যায়, জানাজা উপস্থিত হয়, দোয়া করতে পারে না, পারে না। মা মারা যায়, দোয়া পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে, দোয়া করতে পারে না।
কলিজার টুকরা ছেলে মারা যায়, কলিজার টুকরা মেয়ে মারা যায়, কিন্তু দোয়া পড়তে পারে না। আপনার কত কপাল পোড়া কিন্তু আর কেহ না। মা মারা যায়, বাবা মারা যায়, জানাজায় দাঁড়িয়ে থাকে, দোয়াটা করতে পারে না। বুঝতে হবে আপনার মতো কপাল পোড়া আর কেহ না। কি করেছেন গোটা দুনিয়ার মধ্যে বেঁচে থেকে জানাজার দোয়াটা পড়তে পারেন না। শিখে নিবেন, যারা পারেন না শিখে নিবেন, আফসোস করবেন। মা মারা যায়, জানাজাটা নিয়মতান্ত্রিক ভাবে পড়তে পারেননি, গোটা দুনিয়ায় যতদিন বেঁচে থাকবেন আফসোস কিন্তু রয়ে যাবে। কিছু কিছু দুঃখ আছে কাউকে বলাও যায় না, দুঃখের আগুনে পুড়তে হয়, এমন কিছু দুঃখ আছে না কাউকে বলা যায় না, কিন্তু আফসোস থেকে যায়। তার মধ্যে এটা একটা আফসোসের বিষয়, মা মারা গেল, জানাজার নামাজের দোয়া আমরা পারলাম না, বাবা মারা গেল, জানাজার দোয়া পড়তে পারলাম না, ছেলে মারা গেল, ভাই মারা গেল, মেয়ে মারা গেল, দাফন করে আসলাম, জানাজার দোয়াটা পড়তে পারলাম না। যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত কিন্তু আফসোসটা আমার ভিতরে রয়ে যাবে। এই জন্য জানাজার দোয়া আমরা যারা পারি না আমরা পড়ে নেব। এই দোয়াটা হচ্ছে যারা মুরব্বী বালেক মানুষ, যারা পুরুষ হোক মহিলা হোক, তার জানাজায় দোয়া পড়তে হয়। আর যদি মৃত যদি ছোট নাবালেক ছেলে হয় তাহলে দোয়াটা ভিন্ন, তখন পড়তে হয় কি, আল্লাহুম্মা জাআলহু লানা ফারতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। নাবালেক ছেলের জন্য পড়তে হয়। আর যদি নাবালেগা মেয়ে হয় তাহলে তার জন্য পড়তে হয় আল্লাহুম্মা জাআলহা লানা ফারতান ওয়াজআলহা লানা আজরান ওয়া যুখরা ওয়াজআলহা লানা শাফিআন ওয়া মুশাফফাআ। ওগো মাবুদ, আমার কলিজার টুকরা ছেলে, আমার কলিজার টুকরা ছোট বাচ্চা মেয়ে, আমার প্রতিবেশী ছোট বাচ্চা ছেলে মেয়ে মারা গিয়েছে, মাবুদ রে আখিরাতের জন্য নাজাতের জরিয়া হিসেবে তাদেরকে আমাদের জন্য কবুল করে নিন। কিয়ামতের ময়দানে, কঠিন কিয়ামতের ময়দানে তাদেরকে আমাদের জন্য সুপারিশকারী হিসেবে কবুল করে নিন। জানাজার দোয়া। আল্লামা কলিম সিদ্দিকী নামক একজন বিখ্যাত বুজুর্গ আছেন, যিনি ইসলামের দায়ী, যিনি শত শত হাজার হাজার মানুষকে।